চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন চলছে সুপ্রিম কোর্টে। সেক্ষেত্রে তার আইনজীবী এইটা এমনও দাবি করছেন যে প্রয়োজনে রাজ্যের বাইরে গিয়েও থাকতে রাজি, শুধু জামিন দেওয়া হোক।
দেখুন, প্রায় আঠাশ কোটি টাকা তার ঘর থেকে উদ্ধার হয়েছে, যেটা সম্মানীয় বিচারপতিরা তাদের অবজারভেশনে বলেছেন এবং বিচারপতি কমেন্ট করেছেন যে এত টাকা তো আর আপনার ঘরে গিয়ে পুলিশ বা সিবিআই রাখতে পারে না, আপনি কিভাবে ক্লেম করতে পারেন? তো স্বাভাবিকভাবে আমরা দেখতে চাই যে এর ফল কি হচ্ছে এবং রাজ্যের বাইরে থাকুন আর ভেতরে থাকুন সেটা তো বিষয় না, বিষয় হচ্ছে একটি অপরাধ হয়েছে, অপরাধ সংঘটিত হয়েছে, অপরাধীকে নির্দিষ্ট সময় পর্যন্ত জেলের ভেতরে থাকতে হবে যতদিন না বিচারের সেই জায়গায় এসছে যখন তিনি জামিন পাওয়ার মতো যোগ্য হচ্ছেন।
কিন্তু সুকান্তবাবু, এখানে জামিনের পাওয়ার জন্য যে মূল যুক্তি দেওয়া হচ্ছে যে অর্পিতার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো সম্পর্ক নেই, টাকা উদ্ধার হয়েছে অর্পিতার বাড়ি থেকে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা অর্পিতাকে চেনেন না।
দেখুন, সে তো মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট থেকে শুরু করে এর আগে অনেক আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছি তো অর্পিতার সাথে পার্থ চট্টোপাধ্যায়ের কী ধরনের সম্পর্ক এবং কেমন সম্পর্ক আছে। আমি এই বিষয়ের মুখ খুলতে চাই না, তবে বিপদে পড়ে কারো একজনকে দায়ী অস্বীকার করা আমার মনে হয় মোটেই ভালো কাজ নয়।